গত কয়দিন আগে আমাদের উত্তরায় সেই বিমান বিধ্বংসের ঘটনা, একটা ঘটনা গোটা দেশের মানুষকে, গোটা দেশের মানুষের অন্তরগুলোকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে, গোটা পৃথিবীর মানুষকে থমকে দিয়েছে, গোটা পৃথিবীর মানুষের ভিতরে রক্তক্ষরণ হয়েছে। তাহলে দেখেন, এই যে মানুষগুলোর বিপদ, কারো এমন এমন বিপদ সামনে চলে আসছে যেই বিপদগুলোর কারণে সে নিজেকে কোনোভাবেই মেনে নিতে পারে না, পারছে না। তো আসুন আমরা এক এক করে আজকে পাঁচটি পয়েন্ট উল্লেখ করব এবং পাঁচটি করণীয় উল্লেখ করব, যেই পাঁচটি করণীয় একজন মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তি তার বিপদের সময় ফলো করবে। এই পাঁচটি কাজ প্রত্যেকটি মুসলিম এবং মুমিন ব্যক্তিকে এই পাঁচটি কাজ বিপদের সময় স্মরণ রাখা খুবই প্রয়োজন। মনে রাখতে হবে, বিপদ যতই বড় আসুক না কেন, বিপদের পরেই আল্লাহ রাব্বুল আলামিন সুখ আর শান্তি রেখেছেন, যেটি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্না মাআল উসরি ইউসরা। কঠিনের পরেই রয়েছে সহজ, কঠিন শেষ হলেই রয়েছে শান্তি। রাত যত গভীর হতে থাকে আপনার ততটাই সকালের ভোরের আলো কাছে আসতে থাকে। মানুষের বিপদ যতই বড় হোক না কেন, এই বিপদ চিরস্থায়ী নয়। দুনিয়ার বিপদটা আজ আছে, দিন পরিশেষে, দিন শেষে, দিনের পরিবর্তনে তার বিপদ দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের এই বিপদের সময় ছোটখাটো হোক বড় হোক, যে কোনো বিপদের সময় আমাদের বেশ কয়েকটি জিনিস প্রয়োজন। মনে রাখতে হবে, বিপদ শুধু আপনার রোগাক্রান্ত হওয়া, তারপরে হলো সম্পদ চুরি হয়ে যাওয়া, তারপরে হলো আপনার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়া, নিজের কলিজার টুকরা সন্তান মৃত্যুবরণ করা, তারপরে এগুলো শুধু বিপদ নয়। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, রাস্তা দিয়ে চলতে চলতে আপনার জুতা স্যান্ডেলের ফিতাটা কেটে গেছে, জুতা স্যান্ডেলের ফিতাটা কেটে গেছে, এটাও একটা বিপদ, এটাও একটা বিপদ। আপনি ঢাকা শহরের মসজিদগুলো তো একটু তুলনামূলক জুতা স্যান্ডেলের দিক থেকে কম নিরাপদ। আপনি মসজিদে ঢুকেছেন স্যান্ডেল নিয়ে, জুতা নিয়ে, ভালো জুতা নিয়ে, স্যান্ডেল নিয়ে, আপনার চোরে চুরি করে নিয়ে চলে গেছে আপনার স্যান্ডেল জুতা, এটাও একটা বিপদ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, খুব টাইম মেনটেন করে আপনি শিডিউল মেনটেন করে যাচ্ছেন, রাস্তার মধ্যে আপনার গাড়ি পাংচার হয়ে গেছে, গাড়ি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু একটা বিপদ। ঘরের মধ্যে আপনি আছেন, ঘরের মধ্যে আপনার একটা হাত থেকে গ্লাস ভেঙে গেছে, এটাও একটা বিপদ। আপনার ঘরের মধ্যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটাও একটা বিপদ। মানসিকভাবে আপনি কষ্টের মধ্যে পড়েছেন, কোনো দুঃসংবাদ শুনেছেন, এটাও একটা বিপদ। তো এইগুলো আমাদের ছোটখাটো এবং ছোট থেকে বড় সব ধরনের বিপদের এই কাজগুলো আমাদের করা প্রয়োজন। চলুন আমরা সেই কাজগুলো একটি একটি করে জানবো ইনশাআল্লাহ। এক নম্বর কাজ, আমাদের যখনই কোনো বিপদ আসবে, তবে তার আগে আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করুন, আমিন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের বেশি বেশি বিপদ দিয়ে আমাদের পরীক্ষায় নেন, তাহলে আমরা ওই পরীক্ষায় সফল হইতে পারবো না। আমরা সেখান থেকে উদ্ধার হওয়াটা অনেক কঠিন, অনেক কঠিন, আমরা এটা পারবো না। কারণ আল্লাহর সাথে আমাদের মানে চলেই না, এটা তো চলেই না, কোনোভাবেই চলে না। এই জন্য আল্লাহর কাছে আমরা প্রথমেই দোয়া করছি, আল্লাহ আমাদের সবাই এই তো তার ব্যথাটা বুঝবে, তাই না? কিন্তু আসলে আমাদের বিপদের মুহূর্তটা কঠিন হলেও একথা চিরসত্য যে বিপদের পরবর্তীতে ধৈর্যের ফলাফলটা কিন্তু অনেক মিষ্ট, ফলাফলটা কিন্তু অনেক সুদূর প্রসারী। সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের কথা বলেছেন। অন্য জায়গায় আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তিনি আরো বলেছেন ধৈর্যশীলদের এমন প্রতিদান আল্লাহ তাআলা দিবেন যেটা কল্পনাই করা যায় না। বেগাইরে হিসাব, আল্লাহ রাব্বুল আলামিন হিসাব ছাড়াই ধৈর্যশীলদেরকে তার পুরস্কার প্রদান করবেন ইনশাআল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বলেছেন, আস-সাবরু ইনদা সাদমাতিল উলা, আস-সাবরু ইনদা সাদমাতিল উলা, বিপদের প্রথম মুহূর্তেই, বিপদের প্রথম ধাক্কাই, বিপদের প্রথম অবস্থাতেই ধৈর্যের প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিপদ শোনা মাত্রই আগে নিজেকে যেন আমরা নিজেকে ভেঙে না পড়ি, যেন আমরা নিজেকে দুর্বল হয়ে না পড়ি, যতদূর সম্ভব আগে আমাদের ফার্স্ট কাজটাই হবে ধৈর্য। কারণ আমরা বিপদের মুহূর্তে প্রথম ধৈর্যটাই হলো খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। বিপদের প্রথম ভাগেই যেই কষ্টটা মানুষ অনুভব করে, সময় যত পার হতে থাকে তার কষ্টটা কমতে থাকে, তার কষ্টটা কমতে থাকে। মানুষের মনে করেন প্রিয়জন আপনজনরা, কারো বাবা মা মারা গেছে, মারা গেলে প্রথম দিন মানুষ যে পরিমাণে কষ্ট পায়, দ্বিতীয় দিন কিন্তু সে পরিমাণে মানুষ কষ্ট পায় না। মানুষ দ্বিতীয় দিন যে পরিমাণে কষ্ট পায়, তৃতীয় দিন তার থেকে কষ্টটা আরেকটু কমে আসে। এইভাবে যত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পার হতে থাকে, মানুষের ওই কষ্টটা কমতে থাকে। যদি কষ্টটা কমতে না থাকতো, যদি কষ্টটা কমেই না যেত, মানুষের এই কষ্টটা যদি মানুষের চিরস্থায়ী একই রকমভাবে থেকে যেত, তাহলে মানুষ দুনিয়াতে জীবনযাপন করতে পারতো না। মানুষ যেদিন তার বাবা মা মারা যায় সেদিন অফিসে কাজ করতে পারে না, মানসিক খুব পেরেশানির মধ্যে থাকে, বাইরে কোথাও যেতে পারে না, অন্য কিছু তেমন ভালো মানসিকভাবে প্রশান্তির সাথে করতে পারে না, ভালো মতো খাবে একটু খাওয়ারও তার ইচ্ছা জাগে না। কিন্তু দেখেন ওই মানুষই আবার এক সপ্তাহ পরে দুনিয়ার সব কাজ করতে পারছে, অফিসে যেতে পারছে, খাওয়া দাওয়া করতে পারছে, বিয়ের অনুষ্ঠানে যেতে পারছে, দুনিয়ার আরো অন্যান্য তার প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করতে পারছে। এই জন্য আমাদের মনে রাখতে হবে, বিপদের প্রথমেই যেন আমাদের ঈমান নষ্ট না হয়ে যায়। কারণ বিপদে বিপদে পড়লে, আপনার আল্লাহর পরীক্ষার সম্মুখীন হলে মানুষ এই জায়গায় ধৈর্যের বিচ্যুতি ঘটায়। ধৈর্যের বিচ্যুতি ঘটলে অনেক সময় মানুষের ঈমানও নষ্ট হয়ে যেতে পারে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এ কথা বলো না যে আমি যদি এটা করতাম তাহলে এটা হতো, যদি আমি এটা না করতাম তাহলে এটা হতো না। ফাইন্না লাউ ফাইন্না লাউ তাফতাহু আমালাশ শাইতান, কেননা এই লাউ যদি শব্দটা শয়তানের কার্যক্রমগুলোকে ওপেন করে দেয়, সহজ করে দেয়। শয়তানের কার্যক্রমগুলো, পাপের পথগুলো সহজ করে দেয়। মানুষ যদি এটা করতাম তাহলে এটা হতো না, যদি ওখানে যেতাম তাহলে মারা যেতাম না, যদি এখানে এই করতাম সেই করতাম তাহলে আমার এই বিপদটা আসতো না, আমি যদি আজকে গাড়ি নিয়ে না বের হইতাম তাহলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হইতো না, আমি যদি আজকে আমার সন্তানকে স্কুলে না পাঠাইতাম তাহলে এই স্কুলে আজকে এই আমার সন্তানটা বিপদের সম্মুখীন হতো না। এই যে এই ধরনের কথাগুলো ইসলামী শরীয়তে টোটাল নিষিদ্ধ করা হয়েছে, টোটাল হারাম ঘোষণা করা হয়েছে। যদিও যদি শব্দের ব্যবহারটা দুই ধরনের, একটা হলো মাহমুদ আর একটা হলো মাযমুম। মাহমুদ আর একটা হলো মাযমুম। ভালো কাজের ক্ষেত্রে আপনি লাউ শব্দের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কিন্তু আপনি মন্দ কাজের ক্ষেত্রে বলবেন আমি যদি এটা না করতাম তাহলে এটা হইতো না, বা আমি এটা করেছি তাই এটা হয়েছে, এমনটাও বলার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমাদের বিপদ আসলে, যে কোনো বিপদের কথা শুনলে প্রথম আমাদেরকে পাহাড় সমপরিমাণ, একেবারে অসামান্য, আমাদের একেবারে খুব দৃঢ় প্রত্যয়ের সাথে ধৈর্যের প্রয়োজন। আমাদের সেখানে যেন আমাদের ঈমান হারিয়ে না যায়, বা আমরা বিপদের কথা শুনে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ ঈমান যেন আমরা নষ্ট না করে ফেলি, সে ব্যাপারে কিন্তু আমাদের কি থাকতে হবে? সচেতনতা বোধ থাকতে হবে, দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। কারণ আপনি একটা বিপদের সম্মুখীন হয়ে এক বিপদে আপনার ঈমান চলে গেছে, এক বিপদে কি ঈমান ঈমান শেষ, তাহলে তো আপনি বোঝা গেল প্রকৃত মুমিন হতে এখনো পারেননি। আর প্রকৃত মুমিন হতে হলে আপনাকে অনেক কষ্ট, অনেক পরীক্ষা, আপনাকে অনেক একটা কাঠিন্যের পথ পাড়ি দিয়েই তো আপনাকে জান্নাতের পথে যেতে হবে, আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তাই আমাদেরকে ধৈর্যের খুব পরিচয় দিতে হবে। দুই নম্বর, আল ইহতিসাবু ইনদাল মুসিবাহ, বিপদের সময় সওয়াবের আশা করতে হবে। যে কোনো বিপদ ঘটে গেলে আপনাকে তাৎক্ষণিকভাবে এই চিন্তাটা করতে হবে যে আমার বিপদে এখন আমি ধৈর্য ধারণ করি, সাথে সাথে আমি সওয়াবের আশা করি। কারণ এই বিপদটা এসেছে কার পক্ষ থেকে? এই বিপদটা এসেছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফাইসালা অনুপাতে যেহেতু বিপদ এসেছে, আমি আমি সবর করলাম, আমি সওয়াবের আশা করলাম। তাহলে এই রকম যদি আমরা সওয়াবের আশা করি, তাহলে আমাদের ধৈর্য ধরাটা সহজ হবে এবং সওয়াবের আশা করাটা এটা আমাদের দুই নম্বর জরুরি কাজ। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইউসিবুল মুসলিমা মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম ওয়ালা গাম ওয়ালা আযা হাত্তা শাওকা ইউশাকুহা। এই হাদিসের মধ্যে অনেকগুলো শব্দ এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন ব্যক্তি, কোন মুসলিম ব্যক্তি যদি রোগাক্রান্ত হয়, ব্যথা কষ্ট অনুভব করে, তার কোনো চিন্তা দুঃখ দুর্দশা তাকে গ্রাস করে ফেলে, ওয়ালা আযা, সে যদি কোনো কারণে সামান্য কষ্ট পেয়ে যায়, তারপরে হাত্তা শাউকা, রাস্তায় চলতে চলতে কোনো কাঁটা, যন্ত্রণাদায়ক কোনো পাথর বা কোনো কিছু তাকে আঘাত করে ফেলেছে, মুমিন ব্যক্তি এই সময় তাকে কাঁটা অথবা কোনো পাথর, কোনো কঙ্কর, কোনো ধারালো কিছু তাকে তার শরীরে আঘাত করেছে, তার পায়ে বিদ্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম ব্যক্তি যদি এই ধরনের কোনো কাজের শিকার হয়, সম্মুখীন হয়, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিপদের বদলতে, বিপদের ওসিলায় তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি জ্বরে আক্রান্ত হয়েছেন, সওয়াবের আশা করেন। আপনি সর্দি কাশিতে ভুগছেন, সওয়াবের আশা করেন। আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হয়েছেন, আপনি সওয়াবের আশা করেন। আপনি রাস্তা পথে চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন, সওয়াবের আশা করেন। আপনার হাত থেকে মানি ব্যাগ চুরি হয়ে গেছে, আপনি সওয়াবের আশা করেন। মোবাইল ফোন চুরি হয়ে গেছে, আপনি সওয়াবের আশা করেন। এইভাবে একটা থেকে একটা, ছোট থেকে বড়, যে কোনো বিপদ আপনার কাছে চলে আসলে আপনি তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে সওয়াবের আশা করুন এবং বলুন যে আল্লাহ আমাকে এর চেয়ে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। যদি এইভাবে আমরা সওয়াবের আশা করতে পারি, গুনাহ মাফের আশা করতে পারি, তাহলে আমাদের আমাদের ধৈর্য ধারণ করা সহজ হয়ে যাবে। অতএব আমাদের দুই নম্বর করণীয় হচ্ছে, আমাদের দুই নম্বর কাজ হচ্ছে বিপদের মুহূর্তে সওয়াবের আশা করা, আল্লাহর সন্তুষ্টির আশা করা, জান্নাতের অনাবিল সুখের আশা করা। তিন নম্বর খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ, বিপদের মুহূর্তে একজন মুমিন মুসলিমের করণীয় দায়িত্ব হলো আল ইস্তিরজাউ ওয়া দুআউল মুসিবাহ। বিপদের সময় তিন নম্বর করণীয় হচ্ছে বিপদের কথা শুনলেই, বিপদগ্রস্ত হলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা, ওয়া দুআউল মুসিবা, আর মুসিবতে আক্রান্ত হলে আরো কিছু দোয়া আছে, ওই দোয়াগুলো বলা। তাহলে আপনার মোবাইলে আপনি হঠাৎ করে কোনো একটা দুঃসংবাদ মেসেজ শুনলেন, অথবা আপনি কোনো দুঃসংবাদ কথা আপনি দেখলেন, শুনলেন, তাহলে আপনাকে প্রথম এইটা বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, যখনই তাদের কাছে কোনো বিপদ চলে আসে তখন তারা বলে কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে। প্রিয় ভাইরা আমার, আমরা তো শুধু এই দোয়াটাকে মরা মানুষের সংবাদ শুনলে খাস করে ফেলেছি। মৃত্যুর কথা শুনলে মাইকে, মসজিদের মাইকে বা কোনো মাইকে ঘোষণা শুনলে যে অমুক গ্রামের অমুক অমুক ব্যক্তি মারা গিয়েছে, আজকে বিকালবেলা, সকালবেলা, রাতের বেলা মারা গিয়েছে, তখন আমরা পাঠ করি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো মুসিবতের ক্ষেত্রেই বলতে বলেছেন কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা অনেকবার এইরকম ঘটনার সাক্ষী হয়েছি। কিভাবে জানেন? আমরা কোনো বিপদের সম্মুখীন হলে হঠাৎ করে কারোর সামনে বলেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বা ইন্না লিল্লাহ বলেছি, বলা মাত্রই পাশের জন প্রশ্ন করে বসেছে, ভাই কে মারা গিয়েছে, ভাই কে মারা গিয়েছে। এইরকম ভাবে মানে মানুষের চিন্তা ভাবনাটা এইরকম হয়ে গেছে যে এই দোয়াটা শুধু মানুষ মারা গেলেই বলতে হয়। আমাদের এটা বুঝের ভুল আছে, আমাদের এখানে জ্ঞানের স্বল্পতা আছে, আমাদের এখানে জ্ঞানের ঘাটতি আছে। আমাদের মনে রাখতে হবে, আজকের খুতবা থেকে সবাইকে মুখস্থ করে যেতে হবে, মেসেজ নিয়ে যেতে হবে যে এই দোয়া শুধু মৃত মানুষের কথা শুনলেই নয়, আপনার যে কোনো বিপদ, আপনার হাত থেকে একটা গ্লাস পড়ে ভেঙে গেছে, প্লেট পড়ে খাবার নষ্ট হয়ে গেছে, গ্লাস থেকে পানি পড়ে আপনার বিছানা নষ্ট হয়ে গেছে, যে কোনো কিছু যেটাতে আপনি কষ্ট পাচ্ছেন, যেটা আপনার খারাপ লাগছে, যেটা আপনাকে ভালো লাগছে না, এইরকম যে কোনো কাজ দেখলে, শুনলে অথবা অনুভব করলে বলতে হবে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আরেকটি দোয়া আমরা খুঁজে পাই, সেটা হলো উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার হাদিস থেকে। যে হাদিসটি হচ্ছে উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার স্বামীর নাম ছিল, প্রথম স্বামীর নাম ছিল আবু সালামা রাদিয়াল্লাহু আনহু। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে তিনি মারা গেলেন। তখন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন এবং দুঃখ প্রকাশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মাসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহু। আল্লাহু আকবার, কি চমৎকার দোয়া। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, আমাকে আমার বিপদে সওয়াব দান করুন। সুবহানাল্লাহ, আমাকে সওয়াব দান করুন, প্রতিদান দান করুন। ওয়া আখলিফ লি খায়রাম মিনহু, আর যেটা আমার কাছ থেকে হারিয়ে গেছে, চলে গেছে, নষ্ট হয়ে গেছে, ওইটার চেয়ে আপনি ভালো কিছু আমাকে দান করুন। সুবহানাল্লাহ, কি চমৎকার দোয়া উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ শিখিয়ে দিলেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াটা পাঠ করে তিনি বলতে লাগলেন, এরকম ভাবতে লাগলেন, আইয়ুল মুসলিমিনা খায়রুম মিন আবি, দিলেন যে তার চেয়ে ভালো কিছু দান করুন, তার চেয়ে উত্তমটা আমাকে দান করুন। সুবহানাল্লাহ। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, কয়েকদিন কিছুদিন যেতে না যেতেই আমার স্বামী যখন মারা গেলেন, আমি যখন বিধবা অবস্থায় দিন পার করছিলাম, তখন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে ফেললেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথম স্বামী ছিলেন আবু সালামা রাদিয়াল্লাহু আনহু, কিন্তু তার মৃত্যুর সময় এমন এক ব্যক্তি বিয়ের প্রস্তাব দিলেন, এমন এক ব্যক্তির তিনি জীবন সঙ্গিনী হয়ে গেলেন, তিনি হলেন গোটা পৃথিবীর, গোটা পৃথিবী। তাহলে দেখেন উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি উম্মুল উম্মুল মুমিনিন, গোটা মুমিন জাতির তিনি মা হয়ে গেলেন। অথচ এই যে বিপদের সময় তিনি দোয়া পাঠ করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া বললেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার চেয়ে উত্তম ফলাফল দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বিপদের সময় আমরা এই দোয়াটা আজকে সবাই মুখস্থ করে নিব। হিসনুল মুসলিমের মধ্যে পাবেন, অনলাইনে পাবেন, অফলাইনে পাবেন, বিভিন্ন বই পুস্তকের মধ্যে পাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মাসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। মিন, এই দোয়াটা আমাদেরকে বেশি বেশি বলতে হবে। আরেকটা দোয়া আমরা খুঁজে পাই, হাসান সূত্রে বর্ণিত হয়েছে, আবু দাউদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের সূত্রে বলেছেন, সেটা হলো বিপদের সময় বলতে হয় আল্লাহু রব্বি, আল্লাহু রব্বি, আল্লাহ হচ্ছেন আমার রব, আমি তার সাথে কাউকে শরীক করছি না। আল্লাহু রব্বি লা শারীকা লাহ, আল্লাহু রব্বি লা শারীকা লাহ। কোন জায়গায় এসেছে লা উশরিকু বিহি শাইআ, আমি তার সাথে কোনো কিছুকে অংশীদারিত্ব করছি না, আমি কোনো কিছুকে তার সাথে শরীক করছি না। লা শারীকা লাহ, আল্লাহু রব্বি লা শারীকা লাহ। এই দোয়াটি আমরা বলতে পারি। আবু দাউদের মধ্যে হাসান সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের বিপদের সময় তিন নম্বর কাজ হচ্ছে সোয়াবের আশা করা। সরি, আমাদের দুই নম্বর হচ্ছে সোয়াবের আশা করা, আর তিন নম্বর হচ্ছে ইন্না লিল্লাহ পাঠ করা, এবং আমরা যে আরো প্রাসঙ্গিক দুইটি দোয়া বললাম সেই দোয়াগুলো পাঠ করা। চার নম্বর আমাদের কাজ, সেটি হচ্ছে ইজতিনাবু ইজতিনাবু কুল্লি মা ইউগদিবুল্লাহ, ইজতিনাবু কুল্লি মা ইউগদিবুল্লাহ, এমন সব কাজ থেকে বেঁচে থাকা, বিরত থাকা যেই কাজগুলো করলে আল্লাহর ক্রোধ সৃষ্টি হয়। এমন কাজগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যেই কাজগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে ক্রোধ নেমে আসে, আল্লাহর রাগ উঠে যায়, আল্লাহর রাগ এসে যায়, ওই কাজ থেকে বিরত থাকা। যতগুলো পৃথিবীতে মাসিয়াত কাজ আছে, মুহাররামাত কাজ আছে, ফাওয়াহিশ কাজ আছে, সুদ ঘুষ আছে, জিনা ব্যভিচার আছে, মিথ্যা আছে, হারাম এক ভক্ষণ আছে, গীবত চর্চা আছে, যত চাইল্ডটাকে আপনি একটু সার্চ করুন যে আমার বিপদ আসার কোনো কি কারণ হতে পারে যে এই কারণটার কারণে আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হয়ে, আমার উপরে আল্লাহ রাগ করে তিনি আমাকে বিপদের মধ্যে বিপদের সম্মুখীন করেছেন, এমনটা হচ্ছে কিনা আপনি একটু নিজেকে জীবনে চেক দিন। এই জন্য বিপদ আসলেই এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আনিবু ইলাল্লাহ, ইরজিউ ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসা। ইস্তাগফিরু রাব্বাকুম, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বৃষ্টির পানি দিয়ে মানুষের অনাবৃষ্টির অভাব অনটন দূর করে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ সন্তান দিয়ে, সম্পদ দিয়ে, অঢেল সম্পদ দিয়ে আল্লাহ মানুষকে সাহায্য করবেন। এই জন্য বিপদ আসলেই নিজের লাইফ স্টাইলকে একটু চেক করা, আমি কোথাও ভুল করছি কিনা, আমি কোনো পাপের সাথে জড়িয়ে গেছি কিনা, আমি কোনো খারাপের মধ্যে আছে কিনা, আমি আল্লাহর ক্রোধের মতো আল্লাহর ক্রোধ আসে এমন কাজের সাথে আমি সম্পৃক্ত আছি কিনা, যদি থেকে থাকি তাহলে তাৎক্ষণিকভাবে ওই কাজগুলোকে বর্জন করা এবং আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা, এটি আমাদের চার নম্বর করণীয়। পাঁচ নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই এই সম্পর্কে আরেকটি বিশেষ কোরআনের আয়াত বলেছেন, সেটি হলো যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের জলে স্থলে মানুষের যে বিপদ নেমে আসে, মানুষরা যে বিপদের সম্মুখীন হয়, এটার তাদের মূল হাতের ফসল, হাতের কামাই, তাদের নিজ অপকর্মের কারণেই তাদের উপরে এই বিপদ নেমে আসে। এজন্য আমাদেরকে তাৎক্ষণিকভাবে সেই আমাদের মাসি মুহাররামাত, অশ্লীল কাজ থেকে, হারাম কাজ থেকে দ্রুত আমাদের ফিরে আসতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাওবা ইস্তেগফার করতে হবে। আজকের খুতবার আমাদের লাস্ট পয়েন্ট, সেটি হলো পাঁচ নম্বর করণীয়, সেটি হচ্ছে তাযাক্কুরু আল কাদা ইস-সাবিক, তাযাক্কুরুল কাদা ইস-সাবিক। আপনার আমার পূর্ব নির্ধারিত ভাগ্যের প্রতি বা ভাগ্যের কথা স্মরণ করা। কোনো বিপদ চলে আসলে তাৎক্ষণিকভাবেই আমাদেরকে বিশ্বাস, জমিনে বা তোমাদের নিজেদের মধ্যে যে বিপদই আসে, যখনই কোনো বিপদ আসে সেই বিপদটা ফি কিতাবিম মিন ক্বাবল, এটা অনেক আগেই, সৃষ্টির আগেই পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যে সেটা লিখে রেখে দিয়েছেন। ওই লিখে রাখা অনুসারে লিখে রাখা অনুসারে আজকে আপনার বিপদটা ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, ওয়াইন আসাবাকা, আসলে বুঝতে হবে, বিশ্বাস করতে হবে, মনে করতে হবে যে এই বিপদটি এসেছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সাথে এই কথাও বিশ্বাস করতে হবে এই বিপদটি আমার ভাগ্যে হওয়ার ছিল, ঘটার ছিল, তাই ঘটে গেছে। এখানে আমি আপনি যদি মন খারাপ করি, ঈমান হারা হয়ে যাই, তাহলে নিজের কষ্ট, নিজের বিপদ ছাড়া আর কিছুই হতে পারে না। তাহলে আজকের আমরা খুতবার মধ্যে পাঁচটি পয়েন্টের কথা উল্লেখ করলাম। বিপদ আসলে ছোট বড় যে কোনো বিপদের ক্ষেত্রে আমাদের এই দোয়া বলতে হবে। চার নম্বর, যে বিপদ আসা মাত্রই আমাদের দেখতে হবে, লক্ষ্য করতে হবে আমাদের জীবনে কোনো ভুল ত্রুটি আছে কিনা, কোনো পাপ কাজ আছে কিনা। সেই পাপ কাজ তাৎক্ষণিকভাবে ছুড়ে ফেলে আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে ভাগ্য। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, আমরা সবাই চাই, আমরা বিপদ পেতে চাই না বিপদ থেকে মুক্ত থাকতে চাই? বিপদ থেকে মুক্ত থাকতে চাই। আমাদের সবার মনের তামান্না যে আমরা বিপদ মুক্ত জীবন যাপন করি, সুখী একটা আমরা। ওয়ালাম তাসলুক মাসালিকাহা, তুমি মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না, মুক্তি চাও কিন্তু মুক্তির পথে চলো না। জেনে নাও, ফাইন্নাস সাফিনাতা লা তাজরি আলাল ইয়াবিস, জেনে নাও, শুনে নাও যে শুকনা জায়গা দিয়ে কোনোদিন জাহান্নামের সারাদিন কাজ করতেছে আর বলছে কি আমি জান্নাতে যেতে চাই, সে কি জান্নাতে যেতে পারবে? পারবে না। একজন মানুষ সারা দিন আল্লাহর অসন্তুষ্টির কাজ করতেছে, সারা রাত সে জেনার মধ্যে ডুবে আছে, সারা রাত সে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, আর সেও আশা করছে আমি একটা সুখী জীবন চাই। সে কি সুখী যাবে জীবনযাপন পেতে পারে? পারে না। এই জন্য আমাদের উচিত যেই পথে মুক্তি রয়েছে সেই পথে চলা, সেই পথের পথিক হওয়া যেন না আসে। বিপদ থেকে বেঁচে থাকার বিশেষ তিনটা আমল আছে। এই বিশেষ অনেকগুলো আমল, তার মধ্যে আমরা বিশেষ তিনটি আমলের উল্লেখ করছি, যে এই তিনটি আমল খুব একদম কার্যকরী এবং ক্ষমতা সম্পন্ন আমল, যেই ক্ষমতা সম্পন্ন আমলই পারে আপনাকে বিপদ থেকে বাঁচাতে ইনশাআল্লাহ। এই তিনটি আমলের এক নম্বর খুবই ভালো গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কে বাঁচানোর জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আর সেই দোয়া কবুল করে নিবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, বিপদ থেকে পানা চাইলে আল্লাহ আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। এই জন্য বেশি বেশি আমাদেরকে দোয়া করতে হবে। দুই নম্বর আল ইস্তিগফার, ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে বেশি বেশি কান্নাকাটি করা। তিন নম্বর আস-সাদাকাহ, দান সাদাকা করলে মানুষের মুহূর্তের মধ্যেই বিপদ দূর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদাকা করলে বিপদ দূর হয়ে যায়। সাদাকা করলে মুহূর্তের মধ্যে আপনার একটা সামনে বিপদ হওয়ার ছিল, আল্লাহ আপনাকে এই সাদাকার বদলতে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি কথা বললাম, এক নম্বর বেশি বেশি দোয়া করা, আর তিন নম্বর হচ্ছে ইস্তেগফার পাঠ করা, দুই নম্বর ইস্তেগফার পাঠ করা, আর তিন নম্বর হচ্ছে দান সাদাকা করা। বিপদের আগে দান সাদাকা করা, যে আল্লাহ আপনি আমাকে এই দান সাদাকার ওসিলাই বিপদ থেকে রক্ষা করুন, আর বিপদে পড়ে গেলে দ্রুত আপনি সাদাকা করে আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ এই সাদাকার বদলতে হলেও, ওসিলাই হলেও আমাকে আপনি বিপদ থেকে রক্ষা করুন। বলুন আমিন।